বিগত স্বাধীনতার পরে যাদেরকে এইবারই আমরা সুন্দরভাবে পাহারা দিয়ে তাদের পূজায় সহযোগিতা করেছি, আর প্রতিদান হিসাবে তারা দিয়েছে ইসকনের কুত্তা গুন্ডারা আমার ছেলেকে চট্টগ্রামে জবাই করেছে। আমার সাইফুলের রক্ত আমরা বৃথা যেতে দেব না। আমি ডাক্তার ইউনূসকে অ্যাড্রেস করে বলছি, তুমি 1-2 দিনের ভিতরে বিচারের ব্যবস্থা করো, তা না হলে ওরা গেছে যেই পথে তুমিও যাবা সেই পথে। আমরা কোন রক্ত দেখতে চাই না, ঠিক না ঠিক? আমরা 1500 ছেলের বিনিময়ে আজকে তোমরা চেয়ারে বসেছো। আমরা কারো রক্তপাত ঘটাই নেই, আমরা ওদের কোন মানুষের গায়ে হাত দেই নেই, কিন্তু আমার সাইফুল খুন হলো কেন? জবাব চাই উপদেষ্টাদের কাছে। আমার আর্মিদেরকে ছেড়ে দাও, আমার পুলিশকে ছেড়ে দাও, 2 দিনের ভিতরে এই ইসকনের পান্ডা বাহিনীকে তারা খুঁজে বের করবে, ঠিক কিনা? আমার বিচার বিভাগকে স্বাধীন করে দাও। তোমরা বাঘ দেখেছো, থাবা দেখো নাই। তোমরা কি জন্য মুসলমানের গায়ে হাত তোলো? একজন মুসলমানের দাম সারা দুনিয়ার কাফেরের চেয়ে আল্লাহর কাছে হাজার কোটি গুণ বেশি। যতদিন মুসলমান থাকবে কিয়ামত হবে না। যতদিন একজন লোক বলবে রব্বি আল্লাহ, আমার রব আল্লাহ, ততদিন আকাশ জমিন থেকে থাকবে। আর যেদিন এটা বলার লোক থাকবে না, আকাশ জমিন সব লন্ডভন্ড করে দিবেন কে? তবে হিন্দু ভাইরা মনে রাখেন, আমরা ডানপন্থীরা যেই কয়দিন আছি আপনাদের কোনো ক্ষতি আমরা করতে দেব না। আমরা কখনো মানুষের উপর অত্যাচার করি না। আপনারা যাদেরকে কলিজার মানুষ মনে করতেন তারাই আপনাদেরকে সবচেয়ে বেশি ধ্বংস করেছে। আপনারা যাদেরকে অন্ধভাবে স্বীকৃতি দিতেন, ইসকনের এরা অত্যন্ত ঘৃণ্য চরিত্র নিয়ে ময়দানে নেমেছে। তারা তাদের যুবকদেরকে দিয়ে আমাদের যুবতীদের সাথে সম্পর্ক করে ওদের পেটে বাচ্চা দিয়ে ভারতে পালিয়ে যাচ্ছে। শুধু এরকম একটা দুইটা ঘটনা নয়, তাদেরকে ফাইন্যান্স করেছে শ্যামলী বাস এবং হিন্দু বড় বড় কোম্পানিগুলো। আপনারা এগুলো বন্ধ করেন। বাংলাদেশের কোন ভাই বোনকে আমরা অপমানিত অপদস্থ হতে দেব না, ঠিক না ঠিক? সাইফুলকে যেভাবে খুন করা হলো, এইভাবে কোনো মানুষ কোনো মানুষকে খুন করতে পারে না। এই সাইফুল গত 5ই আগস্টের পরে হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে। এই সাইফুল তাদেরকে মসজিদে পাহারা দিয়েছে, আর তাকেই তারা উলঙ্গভাবে রাস্তায় শুয়ে দুনিয়া থেকে বিদায় করেছে। তার 3 বছরের একটা শিশু আছে, এখনো বলছে আমার আব্বু আমার জন্য চকলেট নিয়ে আসবে, একটু পরে আব্বু আসবে আমার জন্য চকলেট নিয়ে। একটা ওর এক স্ত্রী অন্তঃসত্ত্বা 3 মাসের সন্তান পেটে, কি জবাব দিবেন তার কাছে? মনে রাখবেন, কিয়ামতের ময়দানে প্রথম হিসাব হবে সালাতের, কিন্তু বিচার শুরু হবে রক্তের। কেন রক্ত প্রবাহিত করেছ? আর আসামির কাঠ গড়ায় দাঁড়াবে জজরা, যে সমস্ত পান্ডা জজ উল্টা পাল্টা বিচারের রায় দিয়েছে, ঠিক কিনা?
একজন চুরি করেনি তাকে চোর বানিয়েছে, এরকম জজ আছে না নাই? এদের কোনো চরিত্র নাই, এদের কোনো চরিত্র নাই। এরা এখন বিচারকের চেয়ারে বসা, একটু পরেই মৃত্যুর পরে এরা আসামির চেয়ারে বসবে, আসামির কাঠগড়ায় দাঁড়িয়ে থাকবে। সেজন্য এখানে আমরা যারা এসেছি হিন্দু ভাই বোন, আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনাদের পূজার কথা আপনাদের 7টা বইয়ের একটাতেও নাই। যেই পূজা আপনারা বানিয়ে নিয়েছেন মন গড়া ফেক, মাটি দিয়ে আপনারা বানান, এরপরে কিছুদিন পূজা অর্চনা করেন, তারপরে নিয়ে কোথায় ফেলে? কোথায়? আপনাদের এই পদ্মায় ফেলে নাকি? পদ্মাতে তো পানি নেই, পানি খায় ফেলেছে। তবে ওনারাও খুব সুখে নাই, ওনারা আমাদের বন্টন বন্ধ করেছেন, আল্লাহ ওনাদের বন্টন বন্ধ করে দিয়েছে। প্রতি বছর কয়েক লক্ষ লোককে সাপে কামড়ায় মারে। সূরা নিসার 78, আল্লাহ বলছেন যারা আল্লাহর উপর ঈমান এনেছে আল্লাহর রাস্তায় হত্যা করবে। রাজি আছেন না নাই? আছেন না নাই? ভীরু কাপুরুষের দাম নাই ইসলামে। রাসূল বলছেন যে উম্মত যুদ্ধবিদ্যা শিখে না সে আমার উম্মত না। কিন্তু রাসূল আগে আক্রমণ করেননি, আমরা আক্রমণ করব না, কিন্তু আমরা যদি আক্রান্ত হই উপযুক্ত জবাব দিয়ে দেব। ঠিক না ঠিক? রাজি আছো না নাই মুসলমান? হাত তুলে দেখা দাও। না, ভারতের দালালরা বলবেন না, ভারতে 42 কোটি মুসলমান, আমরা একসাথ হব, ওরা একসাথ হচ্ছে। ঠিক না ঠিক? বেশি তেড়িবেড়ি করবা না, ভারতের কোন স্মৃতি তোমাদের নাই। ভারত 700 বছর শাসন করেছে কারা? ভারতের জাতীয় সঙ্গীত কার লেখা? আল্লামা ইকবাল। সারা জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা হামারা, আল্লামা ইকবালের লেখা। এই যে পাঠা একটা আছে মোদি, যার হাত লক্ষ মুসলমানদের রক্তে রঞ্জিত, এই শয়তান ওই জাতীয় সঙ্গীত বাদ দিয়েছে। তো আমরা কেন মুশরিকের জাতীয় সঙ্গীত রাখবো? এটার ভিতরে আকীদা বিরোধী কথা, ঠিক না ঠিক? আমার সোনার বাংলা আমি তোমার, উনি এটা লিখেছেন ভারতকে কেন্দ্র করে 1903 সালে লেখা এই কবিতা।